এটা হচ্ছে গঙ্গা জল। ব্যাস ব্যাস, না তুমি চলো না, ঢালো ওদিকে। বলা একটু হাসো, আরে সরো, একটু সরো, আমি একটুখানি দাঁড়াতে না তোমাকে দেখ মাপা, দেখ
1 minute, 1 minute. আরে দেখা যাচ্ছে আমার কিচ্ছু আসেনি ওতে।
না, আচ্ছা আচ্ছা।
কি একটা বকছে আজকে, খুব বকছে তো আজকে।
বাবা,
আর একটা যে জিনিস কিনেছি সেটা হচ্ছে,
আর কি কিনেছো?
তুমি যাও। এই দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি আংটিটা, দুটো আংটি আছে, দেখো কত সুন্দর দেখতে।
বছর তো বিয়েই হয়ে গেল।
তাহলে 20 বছর, 20 বছর আগেও আমাদের কথার শেষ, মানে শেষ। তো আমার অনেক বন্ধুরা, ইভেন আমার অনেক সাবস্ক্রাইবার দিদিরা আমাকে একটা কমন কোয়েশ্চেন করে, সেটা হচ্ছে যে আমার এই হোয়াইট ডাইনিং টেবিলটা এত কি করে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন আর এতটা হোয়াইট কি করে থাকে, এটা কি তেল তেলে হয়ে যায় না, বা এটার মধ্যে দাগ লাগলে কি দাগটা বসে যায়, মানে ধরো তেল পড়লো কি ঝোল ঝাল যাই পড়ুক তার তেলটা কি দাগ হয়ে যায় বা আটকে যায়, এরকম অনেক কোয়েশ্চেন আমি পেয়েছি। তো আজকে ভাবলাম না, এই রিপ্লাইটা আমি করেই দিই। অ্যাকচুয়ালি কি জানো তো, সবার প্রথমে একটা কথা বলি, হোয়াইট জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু ততটাই টাফ হচ্ছে এর মেনটেন করা। মেনটেন না করলে জিনিস দেখতে খুব বাজে লাগে। আমি কি করি, আমার এই হোয়াইট ডাইনিং টেবিলটাকে মেনটেন করার জন্য আমি সারাদিনে 3বার অন্তত টেবিলটাকে ভালো করে ক্লিন করি। প্রথমে আমি যখন সকালবেলা যখন আমি ঘর ডাস্টিং ক্লিনিং করি, তখন আমি চেষ্টা করি অন্তত কলিন দিয়ে, যেটাই তোমাদের কাছে যেই ক্লিনারই থাকুক, সেই কলিন দিয়ে আর এই মাইক্রোফাইবার কাপড় দিয়ে ভালো করে আমি ডাইনিং টেবিলটাকে মুছে নিই ঘষে ঘষে। এরপর আমি যখনই খাবার লাঞ্চ ডিনার যখনই আমাদের খাওয়া হয়ে যায়, তারপর আমি অবশ্যই চেষ্টা করি, এই যে আমার হোমমেড কিচেন ক্লিনার আছে, আমি কিন্তু আমার ভিডিওতে অনেকবার শেয়ার করেছি কিভাবে আমি হোমমেড কিচেন ক্লিনার তৈরি করি। আমি বাজার চলতি কোনো কিচেন ক্লিনার কিন্তু ইউজ করি না। এটা ভীষণ ভালো, এটা দিয়ে ইউজ করলে তোমার তেল, কালি, চিটচিটে ভাব, তারপর সাদা জিনিসের ওপর যে কোনো স্পট, সেটা একদমই পড়ে না। কিন্তু কিচেন ক্লিনারটা কিভাবে বানালাম সেটা আজকে কিন্তু আমি শেয়ার করতে পারবো না, তাহলে আমাকে অন্যভাবে দেখাতে হবে। তো এটা আমার প্রচুর ভিডিওতে, যারা আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই জেনে গেছো, যদি না জানো আমাকে আরেকবার কমেন্ট করবে, আমি চেষ্টা করব বলে দেওয়ার বা দেখিয়ে দেওয়ার। তো এই কিচেন ক্লিনারটা দিয়ে আমি দুবার, মানে লাঞ্চের পর একবার আর ডিনারের পর একবার ক্লিন করার চেষ্টা করি, তাহলে কি আমার তেল কালি বলো বা ঝোল ঝালের দাগটা কিন্তু বসে না।
আমার চুলটা দেখ,
এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস, আমি খুব ম্যাট ইউজ করি খাবার, মানে যখন আমি মানে খাবার জিনিস যখন আমি সার্ভ করি তার নিচে একটা কিছু রাখার চেষ্টা করি, যাতে পুরো ডাইরেক্ট হিটটা আমার মার্বেলে এটার উপর না পড়ে।
আমার লুকের
দেখবে হিট পড়তে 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 সেখানে একটা স্পট পড়ে যায়, একটা ক্র্যাক পড়ে যায়, সেটা কিন্তু আমার এই জায়গাটায় মানে এই টেবিলে তোমরা দেখতে পাবে না। তো এই হচ্ছে ফন্ডা। তুমি যত পরিষ্কার রাখবে জিনিস তত তোমার জিনিস চকচক করবে, যত অপরিষ্কার লাগবে তত তোমার জিনিসের মধ্যে দাগ তেল কালি পড়ে থাকবে, আর কিছু না। আশা করি তোমাকে মৌসুমি দি, আমার অনেক বন্ধুকে আমার তোমাদের কমেন্টের আনসার দিতে পারলাম। তো চলো এবার অলরেডি হয়ে গেছে। হ্যাঁ,
আমার কাজ একটু তাড়াতাড়ি
আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিলটাকে আমি একদম সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোনো জায়গায় কোনো স্পট, কোনো তেল কালি কিচ্ছু দাগ তোমরা পাবে না, বুঝেই যাচ্ছ আমি এতটাই ক্লিন রাখার চেষ্টা করি। এই যে, আর আমার ডাইনিং টেবিলটা না বেশি বড় না, ওই চারজন খাবার জন্য এনাফ। এই হচ্ছে ব্যাপার। চলো, রস নেই তো মুসম্বির এখন না। তো চলো বন্ধুরা, এখন এখানে হাঁসের ডিমের কষা হচ্ছে, শুধু মা খাবে এটা, ঠিক আছে? মা তো মুরগির মাংস খায় না, তো মায়ের জন্য এখানে একটা হাঁসের ডিমের কষা করছি। মানে যেহেতু হাজব্যান্ড আমি দুজনেই থাকবো না, তো এখানে আর এখানে দেখো, এখানে তো ভাত আছে, এই যে ভাত। আর এখানে কি আছে দেখি, এই যে এখানে উচ্ছে আলু সেদ্ধ আছে। আমি একটু ভাত খেয়ে বেরোবো, কারণ আমি ভাত না খেয়ে বেরোতে পারি না। আর এখানে মেয়ের জন্য এই যে কষা মাংস করেছি, ব্যাস এই হচ্ছে রান্না আজকে। আর এখানে দেখো বেগুন ভাজা আছে, আর হচ্ছে রুটি আছে, এটা হাজবেন্ড খেয়ে বেরোবে। আর একটা ডিমের পোচ করে দেবো গরম গরম, ব্যাস ও এটা খেয়ে বেরোবে। চলো এবার আমি স্নানটা করে আসি।
আজকে একটু বেরোনোর প্ল্যান আছে জানো তো, তাই জন্য স্নান করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে যাই, তাহলে আমারই সুবিধা হবে। আর বাইরে আজকে যা গান চলছে, মানে পাড়ায় পাড়ায় তো বুঝতেই পারছো 1 জানুয়ারি 31 ডিসেম্বরে প্রচুর পরিমাণে গান চলে, আর তেমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি জানলা দরজা সকাল থেকে খুলতেই পারছি না।
বাবা যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলা তো খুলতেই পারছি না জানো। এটা হচ্ছে গঙ্গা জল, ব্যাস ব্যাস।
সূর্যদেবকে প্রণাম করার জন্য আমি কিন্তু ওখানে জলটা তৈরি করে নিলাম, কিছুই দিইনি, গঙ্গা জল দিয়েছি, একটু গোলাপ জল দিয়েছি আর একটু কুচনো ফুল দিয়েছি। পারলে তোমরা এখানে লাল চন্দনও কিন্তু অ্যাড করতে পারো, তাহলে আরও ভালো হয়। তো যাই হোক, আজকে হচ্ছে বছরের প্রথম দিন, প্লাস আবার লক্ষ্মীবার, খুব ভালো দিনে কিন্তু আজকে বছরটা শুরু হলো। আর জানো তো, আজকে কিন্তু বৃহস্পতিবারের পুজোটা আমার মাই করলো। আর একটা ছোট্ট কথা তোমাদের বলে দিই, যদি তোমরা প্রত্যেক দিন সূর্যদেবকে জল না দিতে পারো, তাহলে অন্তত যদি তুমি রবিবার রবিবার করেও যদি সূর্যদেবের উদ্দেশ্যে একটু জল অর্পণ করো, সেটাও কিন্তু ভীষণ ভীষণ ভালো।
মলার জন্য রাখিস।
আমি চেষ্টা করেছি আমি আমার মতন করে বছরের প্রথম দিনটা শুরু করার। তোমরা কিভাবে বছরের প্রথম দিনটা কাটালে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে জানিও।
संत साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्ध नौ सिद्ध के दाता, असबर दिनो जनकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे।
যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, তত নিজেকে একটু একটু করে চেঞ্জ করার চেষ্টা করছি। আগে থেকে নিজেকে আরও বেশি মজবুত করার চেষ্টা করছি, নিজেকে আরও বেশি শান্ত করার চেষ্টা করছি। শান্ত মানে এই নয় যে তুমি দুর্বল, শান্ত মানে কি জানো, তুমি নিজেকে আরও বেশি করে মজবুত করে তুলছো। মানসিকভাবে নিজেকে আরও পজিটিভ রাখার চেষ্টা করছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। একটু একটু করে নিজের মধ্যে থাকা রাগ, তেজ, লোভ, লালসা ছাড়ার চেষ্টা করছি।
আমার মেয়ের জন্য দুবেলার জন্য আমি করলাম।
জানি এগুলো একদিনের প্রচেষ্টা নয়, তবে চেষ্টা করছি ডে বাই ডে আস্তে আস্তে এগুলোকে ত্যাগ করার। জানো তো বন্ধুরা, আমি আগের থেকে না এখন অনেক চুপচাপ হয়ে গেছি, অনেক কোয়াইট হয়ে গেছি। চুপচাপ থাকা মানে কিন্তু আমি দুর্বল একদমই নয়, বরং এটা আমার ধৈর্যের শক্তি। এখন নিজেকে না একটু গুটিয়ে নিতে শিখেছি। কোনো প্রয়োজন নেই সবার কাছে ভালো সাজার বা ভালো থাকার। যে আমাকে ভালোবাসবে সে আমার সবটুকু নিয়েই আমাকে ভালোবাসবে, আর যে আমাকে ঘৃণা করবে, হেট করবে, সে আমার তুচ্ছ ব্যাপারেও আমাকে দূরে সরিয়ে দেবে। এটা আমি কিন্তু ভালো করেই বুঝেছি। নিজের সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করছি, সেই সৌন্দর্য কাউকে দেখানোর জন্য না, বরং নিজের কাছে নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য। সবার আগে নিজেকে সম্মান করেছি, কারণ আমি জানি যদি আমি নিজেকে নিজে সম্মান না করি তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আর আমি আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলবো, তোমরা চেষ্টা করো প্রত্যেকের থেকে নিজেকে একটু, অল্প একটু অনন্য করে সাজিয়ে রাখার।
এটা মনে হচ্ছে একটু বেঁকে বেঁকে গেছে।
দেখি, ঠিক আছে,
একদম
একদম পারফেক্ট আছে বলো।
একদম চলো।
চলো একটু হাসো, একটু হাসো, হাসেও না দেখো। চলো হ্যাঁ চলো, এসো। হেলমেট নিতে হবে গো? ও হ্যাঁ, হেলমেটটা নিতেই হবে। এই আমার সানগ্লাসটা পড়ে যাচ্ছে। দাও মা, মা আমার হেলমেটটা দাও না মা। চল। বাবা তোমার এখনো জুতো ইয়ে করা হলো না? চলো আমি মামপাটটাই পরে নেবো।
আজকে যেহেতু 1 জানুয়ারি, মেন রোড দিয়ে তো যাওয়াই যাবে না, মানে যে রাস্তাটা 30 মিনিটে পৌঁছে যাব সেই রাস্তাটা যেতে গেলে 1 ঘন্টা ওভার হয়ে যাবে জানো তো। তো হাজব্যান্ড বললো দরকার নেই, আমরা চলো ভেতর দিক দিয়ে রুট ধরে যাই। আর একদম আমরা গেছি পর্ণশ্রী হাইওয়ে হয়ে একদম খিদিরপুর ডক হয়ে একদম সোজা বেরিয়ে গেছি, একদম ফাঁকা রাস্তায় হু করে কিন্তু বেরিয়ে গেছিলাম, অনেক তাড়াতাড়ি জানো তো পৌঁছে গেছিলাম। আর আমরা এসে গেছি প্রিন্সেপ ঘাটে। এটা আমার বড্ড প্রিয় একটা জায়গা জানো তো, একদম ছিমছাম নিরিবিলি। আর আমার না এইসব জায়গাতেই ঘুরতে বেশি ভালো লাগে।
এত লম্বা, আমি না ওই স্টিকটা আনলে ভালো হতো জানো, ওটাতে বেশ ভালো হতো।
ঠিক আছে, এই স্টিকেই ঠিক আছে। লম্বা তো বেটে দেখে বিয়ে করো আর কি হবে।
ঠিক আছে, কি উল্টা পাল্টা কথাবার্তা বাবা।
আমার না গঙ্গার পাশে চুপচাপ বসে থাকতে ভীষণ ভালো লাগে জানো তো। যারা তোমরা আমার জানি না তোমাদের মনে আছে কি না, আগের বছর সরস্বতী পুজোর দিন আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এই প্রিন্সেপ ঘাটে এসেই অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপরে নৌকা করে গঙ্গা ভ্রমণ করেছিলাম। তো তখন তো এত ঠান্ডা পড়েনি, মানে এই বছরই একদম জমজমাট শীত, রেকর্ড ব্রেক করা শীত পড়েছে। তো আগের বছর যখন গঙ্গা ভ্রমণ করেছিলাম বেশ ভালো লাগছিল জানো তো। আর এই বছর আমার হাজব্যান্ড বলেছিল যে চলো একবার গঙ্গা নৌকা করে ঘুরে আসি, কিন্তু বিশ্বাস করো আমি সাহস পেলাম না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে না বাবা দরকার নেই, আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে।
আচ্ছা এই যে আমরা এখন বসে আছি, দেখো আমাদের মধ্যে তেমন একটা কোনো কথা নেই, কিন্তু আমরা লোকজন দেখছি, এই ছোট ছোট বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে দেখছি, গাছপালা দেখছি, প্রকৃতি দেখছি, জল দেখছি। কয়েক বছর আগেও, ক বছর আগে মনে হয় তাও 18-19 বছর কি বলো?
18 বছর তো বিয়েই হয়ে গেল।
তাহলে 20 বছর, 20 বছর আগেও আমাদের কথার শেষ, মানে শেষ হতো না, ঠিক আছে? মানে এমন যে কত কথা বাকি, এখন কোনো কথা নেই বলে।
কত তো বলছি সারাক্ষণ, এই আনতে হবে আমি নিয়ে যাচ্ছি, এইটা এনে দাও আমি নিয়ে যাচ্ছি, এই নুন নেই, এই তেল নেই, এই চিনি নেই,
এখনো আমাদের বসে বসে এই কথাই হচ্ছে, এখনো আমাদের বসে বসে এই কথাই হচ্ছে, জানো তো।
আর আমি তোমায় দিচ্ছি।
কালকে এই জিনিসটা আনতে হবে, আজকে অল্প একটু পড়ে আছে, আজকে হয়ে যাবে, কালকে আনলেই হবে। মানে এখন হচ্ছে আমাদের সংসারের চিন্তা,
আমাদের বলে না, এটা সব সংসারেই একই গুরু, 19 আর 20।
একই ব্যাপার। হ্যাঁ, সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে আমাদের সব কিছু পরিবর্তন হয়ে যায়, আমাদের কথাবার্তা, আমাদের নিডসগুলোও চেঞ্জ হয়ে যায়। তাই ভাবছি আমরা, তাই আমি ওকে বলা বলি করছি, দেখো 20 বছর আগেও আমরা যখন এখানে এসেছি আমাদের কথার শেষ ছিল না, তখন শুধু আমাদের দুজনের কথা, আর এখন দেখো কত মানুষের কথা, কত কিছু প্রেশার এখন আমাদের মাথায় ঘুরছে। এই হচ্ছে ব্যাপার। তাও আমার মনে হয় তাও একটু সময় করে নিজেদের একটু সময় দিতে হয়, কারণ আমাদের নিজস্ব তো একটা লাইফ আছে না, সেটাকেও তো আমাদের ভুললে হবে না। সংসার তো আছেই, কিন্তু সবার ওপর আমরা আফটার অল আমরা মানুষ। গরম লাগছে তোমার? একটু গরম গরম লাগছে।
ঠান্ডাও লাগছে,
আর আমার দেখো দুলটা, দেখো হেলমেট পরে দুলটা গুজিটা কোথায় খুলে পড়ে গেল, দুলটা খুলেই রাখতে হলো।
গরম খাই না আজকে।
ভালো লাগছে না দেখো, দুল ছাড়া আমি একদম বেরোতে পারি না, আর হেলমেটের খোঁচা লেগে গুজিটা নিচে পড়ে গেল, দুলটা খুলে ব্যাগে রেখে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো না এবার অন্য জায়গায় যাই একটু। এখানে এসো, এই যে আমার দ্বিতীয় সতীন, 14 বার শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন। এই হচ্ছে আমাদের ইডেন।
আর এই তো, এই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন। অনেকটা প্রিন্সেপ ঘাটে সময় কাটিয়ে হাজব্যান্ড বললো চলো এবার একটু অন্য জায়গায় যাওয়া যাক। তো চলে এলাম নিউ মার্কেট, একদম সামনেই ঢিলছোড়া দূরত্বেই নিউ মার্কেট। তো নিউ মার্কেটে এসেই না একটু ড্রাই ফ্রুটের মার্কেটে ঘুরছিলাম, দেখছিলাম ড্রাই ফ্রুট এখানে কত দাম, প্রচুর ড্রাই ফ্রুট যেন তো এখানে পাওয়া যায়, কিন্তু এখানে দামটা একটু বেশি বললো, মানে আমাদের যেখান থেকে আমরা কিনি সেখান থেকে এখানে দামটা একটু বেশি বললো, তাই জন্য না আর কিনিনি। তারপরে তো এখান দিয়ে ঘোরাঘুরি করলাম। তোমরা জানো যে নিউ মার্কেটে কত রকমের জিনিসপত্র পাওয়া যায়, আর এখানে তো পুরো ব্যাগের মার্কেট জানো তো, প্রত্যেকটা জিনিস না এখানে 100 রুপিস থেকে স্টার্টিং হয়। আর এখানে বার্গেনিং তো মাস্ট, মানে বার্গেনিং করে কিনলে তুমি অনেক কমে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস তুমি কিনতে পারবে। দেখো তোমাদের একবার জাস্ট এক ঝলকে ব্যাগগুলোর কালেকশান দেখিয়ে দিচ্ছি। আজকে এত পরিমাণে ভিড় যে সত্যি কথা বলতে গেলে আমি ক্যামেরা তো মানে মোবাইল বার করতেই পারছি না জানো, ধাক্কাতে ধাক্কাতে এখান থেকে ওখানে করে দিয়েছে। আর এই দেখো চুলে বাঁধার গার্ডারগুলো কত সুন্দর সুন্দর গার্ডার, প্রত্যেকটা জিনিস জানো তো, আমার জানি না কেন আমি অনেক জায়গায় গেছি, ঘুরেছি, শপিং করি, বাট নিউ মার্কেটে আসলে না আমার যেন মনে হয় যে এখানে একটু এক্সট্রা অর্ডিনারি জিনিসপত্র পাওয়া যায়, একটু আনকমন জিনিসপত্র পাওয়া যায়। তোমরা একবার দেখো কত রকমের জুয়েলারি। আমি তো বলবো যে কোনো জুয়েলারি বা কোনো জিনিসের দাম যদি এখানে 100 টাকা হয়, তোমরা বার্গেনিং করে সেই জিনিসটা অনায়াসে কিন্তু 70 টাকায় কিনে নিতে পারবে। আমি তো মোটামুটি কিনি। যাই হোক, কথা বলতে বলতে দেখো বিকেল হয়ে গেছে, আর যত সন্ধ্যা নামছে তত পিলপিল করছে মানুষ, শুধু কাতারে কাতারে মাথা আর মাথা, জানো কি পরিমাণে ভিড়। যাই হোক, আমরা তো আগের থেকে জিনিসপত্র একটু মার্কেটিং করে নিয়েছিলাম বলে, না হলে তো এই সময় করলে আমরা কিছু কিনতেই পারতাম না। আর তোমরা বিশ্বাস করে বন্ধুরা, এইগুলো সব 100 রুপিস করে, সব 100 টাকা দামের কানের দুল, ইয়াররিং। দেখো কত সুন্দর সুন্দর ইয়াররিং। আসলে কি বলতো, আমি এত বড় বড় জিনিসগুলো পরি না তো, ওই জন্য না আমি ঠিক নিতে আমার ইচ্ছা করলেও না, আমি জানি যেগুলো নেওয়া মানে হচ্ছে ঘরবন্দি করে ফেলে রাখা। আর এই জাং জুয়েলারিগুলো, এইগুলো কিন্তু লেহেঙ্গার সাথে বেশি ভালো মানাবে। এগুলো পার্টি, মানে ধরো কোনো রিসেপশন পার্টি ফার্টিতে গেলে তখন এগুলো পরলে ঠিক আছে। মনে হচ্ছিলো যে একটা সেট কিনি কিনি কিনি, কিন্তু তারপর ভাবলাম যে কোথায় আর যাই, এ বছরেই এক দুটো নেমন্তন্ন পড়ে, তার জন্য এইগুলো ঘরে বোঝাই করে রেখে দেবো, তো ওই জন্য না কিনলাম না। তোমরা যদি এরকম জুয়েলারি কিনতে চাও, তোমরা কিন্তু অবশ্যই একবার নিউ মার্কেটটা ভিজিট করতে পারো বন্ধুরা। তোমাদের চোখ দাঁড়িয়ে যাবে যে কোনটা ছেড়ে তুমি কোনটা নেবে।
ওয়াও, ব্ল্যাকটা খুব সুন্দর দেখতে।
कलर दिखा। ये कितना वाला ये देखिए, नहीं नहीं, ये जो है ना 550, सुनिए 550 450 दो रेंज का आइटम। मेरी आपा ये आइटम अगर आपको 299 को दे देगा ना तो मैं सारा गिफ्ट कर देगा। 299 को देगा ना आपा, हम गिफ्ट कर देगा आपको, ठीक है। अब मेरी बात समझो, मैं।
আচ্ছা।
নিউ ইয়ারে কি সুন্দরভাবে কলকাতা সেজে উঠেছে না বলো, দেখতে কি ভালো লাগছে। আর এই ভিক্টোরিয়ার সামনে দিয়ে যখন আসি, লম্বা সারিবদ্ধভাবে যখন ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এত সুন্দর লাগে যে বলেও বোঝাতে পারবো না। যাই হোক, আমরা না খুব তাড়াতাড়ি আজকে চলে এসেছিলাম, কারণ যত রাত বাড়বে তত কিন্তু কলকাতায় ভিড় ভাট্টা বাড়বে, বুঝতেই পারছো। পার্ক স্ট্রিটে তো পুরো ভিড়ে, মানে ভিড়ে ভর্তি, ওই পাশ দিয়ে তো আসতেই পারবো না। তো হাজব্যান্ড বললো দরকার নেই, তাড়াতাড়ি বাড়ি চলে চলো, না হলে জ্যামে যদি ফেসে যাই তখন অনেক রাত হয়ে যাবে।
বাবা দে, বাবা দে, দে, বাবা দে, হাত দে, দে,
বুড়ো সুড়ো সবাই এখন কানে এটা নিয়ে ঘুরে বেড়ায়।
তো দেখো এই একটা কিনেছি এখন।
এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই এই ভাইরাল কানচাপাটা যা বেরিয়েছে, বাপরে বাপ, ভেবো না এটা কিন্তু আমি আমার জন্য কিনেছি, এটা মেয়ের জন্য এনেছি, জানো তো। খুব ভালো লাগলো দেখে, তাই ওর জন্য একটা কিনে নিয়ে এলাম।
আবার কত ঘষবে দেখি, সরো, এটা কেমন লাগছে আমাকে দেখি।
তুমি অপূর্ব সুন্দরী,
চুপ করে দাও। ভাট।
তুমি যেটাই পড়বে সেটাই তোমার জন্য।
বাবা দেখো জট পড়েছে কেমন চুলে দেখো।
বাহ, ক্লিপটাই বোধহয় ভেঙে ফেলছে, তারাম করে আওয়াজ হলো।
না ক্লিপ ভাঙিনি। এই আমার মোবাইল চলছে, তুমি দাঁড়া কোথায় আছো তুমি? ওখানে মোবাইলে চলছে আমার।
না, এর সঙ্গে এইটা পড়ো না, ব্যাকপ্যাকটা পড়ো,
কেন গো আমি ব্যাকপ্যাক পরতে যাবো?
ব্যাকপ্যাকটা পড়ো না,
আর একটা যেটা কিনেছি না, তুমি সরো এখান থেকে, লিখছিস তো।
ব্যাকপ্যাকটা পড়ো। এর সাথে কালার কম্বিনেশনটা ভালো লেগেছে।
আর এই একটা কিনেছি, ওটা পিঙ্ক, ওটা পিঙ্ক কালার, পিঙ্ক ঠিক না, আর
পিঙ্ক ঠিক না মানে ওটা পিঙ্ক কি?
পিঙ্কি একদম।
পুরো পিঙ্ক নয়, পিঙ্ক পুরোটা।
এই যে ওটা কি কালার?
আচ্ছা এটা কি কালার?
এটাকে ম্যাজেন্ডা।
এটা ম্যাজেন্টা কালার,
যে ম্যাজেন্টা না, এটা ভায়োলেট।
ভায়োলেট। এটা কিনেছি। আর ওই মামাই ওইটা ইয়েলোটা দাও,
ওর উপরে ওটা পরে নাও।
দে না। আরে তুমি ওখানে মুখটা নিয়ে, তোমার যদি মুখটা নিয়ে চলে যাও, আমি পুরো ক্যামেরাটাই তো আমার ওই হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। আর একটা এরকম নিয়েছি,
এই বয়সেই আমরা খেতে পাচ্ছি না, আর একটু বয়স হলে কি হবে বলতো?
এটাই তো ভাই মানুষ খায় কি করে এত।
সিরিয়াস, কত কিছু খাবো ভাবলাম, তান্দুরি মন্দুরি,
হ্যাঁ, ঘর থেকে তো ভরে ফেলবে।
কিছু ইচ্ছাই হচ্ছে না খেতে, মনে হচ্ছে না যে ওইগুলো খাই।
একটু সরো, আমি একটুখানি দাঁড়াতে না তোমাকে দেখ মাপা, দেখ দেখ
1 মিনিট, 1 মিনিট। আরে আপ দেখা যাচ্ছে আমার কিচ্ছু আসেনি ওতে।
না, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আমাকে দেখাচ্ছে পুরো।
হ্যাঁ।
আর এই একটা নিয়েছি। আর লাস্ট ওয়ান যে জিনিসটা কিনেছি সেটা হচ্ছে এইটা, খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে এই জিনিসটা, এটা আমার ভীষণ পছন্দ হলো। এটা বোধ হয়, হ্যাঁ গো, এটা কত টাকা নিল? 200 টাকা, 200, 250 চেয়েছিল।
250
হ্যাঁ 250 চেয়েছিল, আমরা 250, আচ্ছা 250 চেয়েছিল, 250 নিয়েছে।
না, 250।
এটা স্ট্রেনার মানে ভালো আছে, চা ছাকাও যাবে এটাতে, আর এটা মাইক্রোওভেনে যাবে। এই হচ্ছে ব্যাপার, এইরকম।
তার মানে মাইক্রোওভেনে চা হবে,
আর কেন মাইক্রোওভেনে চা? আমি বললাম মাইক্রোওভেনে চা হবে, খুব আমি বললাম এখানে ধর চা বা কফি একটু গরম করার জন্য, সেটাও।
তাহলে মাইক্রোওভেনে যাবে মানে ওটা মাইক্রোওভেন মানে চা কফি গরম হবে মাইক্রোওভেনে, তাই তো?
তুমি যা, কি একটা বকছে আজকে, খুব বকছে তো আজকে।
বাবা
এই যে কেমন হয়েছে, সব সময় না উল্টা পাল্টা লুজ টক করে জানো, যাই কিনবো এইটা এইটা এই হবে, এ এটা সেই হবে, এই করবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা মিনিমাম হ্যাঁ 3 কাপ তো হবেই হবে। তুমি কি করতে আসছো? দাঁড়াও না একটুখানি, ভিডিও করছি তো আমি।
না না, আরে বাবা,
আর একটা যে জিনিস কিনেছি সেটা হচ্ছে
আর কি কিনেছো?
তুমি যাও। জিনিসটা কিনেছি সেটা হচ্ছে এই দেখো, এই দুটো আংটি কিনেছি। দাঁড়াও দেখা।
এই দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি আংটিটা, দুটো আংটি আছে, দেখো কত সুন্দর দেখতে আংটিটা, ভালো লাগছে না আংটিটা?
ওই জন্য একটা ওই আশীর্বাদ থেকে বিরিয়ানি নিলাম। না, ও পাশ দিয়ে আসেনি তো, আমরা এসেছি এটা দিয়ে।
এই আংটিটা নিয়েছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে আংটি দুটোই। তোমাদের কেমন হয়েছে আর কোন আংটিটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও।
না না, ওই রাস্তা জ্যাম কোথায় জানো, মানে যেটা হয়ে যাবে।
ভালো হয়েছে তো? চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে একদম ভুলো না। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, মাঝে মাঝে এটা আমি নাইটে পরবো ভাবছি, রাতের বেলা পরে শুয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটা খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, পরিবারের সবাইকে নিয়ে খুব এনজয় করো এই বছরটা, রাগ অভিমান সব কিছু ভুলে সবাই একসাথে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।